বিজিবি না বিডিআর, বিজিবি না বিডিআর, বিজিবি না বিডিআর। আমরা আপনাদের জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আজকে আমরা এখান থেকে কেউ যাব না।
বিডিআর পরিবার কি তাদের স্বজন হারানোর বিচার চায়? এ ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই।
2009 সালের যে ঘৃণ্য বিডিআর হত্যাকাণ্ড পিলখানায় সংঘটিত হয়েছিল, সেটি কখনো বিডিআর বিদ্রোহ ছিল না, এটি ছিল সুপরিকল্পিত বিডিআর হত্যাকাণ্ড। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিডিআর ছিল ভারতের যম। বিডিআরকে বাদ দিয়ে তার পরিবর্তে এমন একটা বাহিনী বিজিবি নাম দিয়ে সৃষ্টি করা হয়েছে, যাদের কাজ হলো শুধুমাত্র বাংলাদেশিদের লাশ আনা নেওয়ার কাজ। তারা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না। এই জন্য আমরা ছাত্র সমাজ দাবি জানাই, আবারও বিডিআরকে ফিরিয়ে আনতে হবে।
দেশের সীমান্তকে অরক্ষিত করা হয়েছে, আমরা এর প্রতিবাদ জানাই। বৈষম্যহীন কারা মুক্তি আন্দোলনের পক্ষ থেকে যারা কোনো প্রহসনের মামলায় নিরপরাধ বিডিআর ভাইয়েরা জেলখানায় রয়েছে, তাদেরকে অনতি বিলম্বে মুক্তির দাবি জানাচ্ছি। সঙ্গে সঙ্গে ক্ষতিগ্রস্ত পরিবারকে পুনর্বাসন সহ সব ধরনের সহযোগিতার দাবি জানাচ্ছি। এবং যারা এদেশে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, নিরাপত্তা ধ্বংস করেছে, এদেশের উলামা একরামকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, এদেশের উলামা একরামকে জেলে তুলেছে, তাদেরকে দেশে এনে, পলাতক খুনিদেরকে দেশে এনে তাদের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে।
বর্তমান সরকারকে আমাদের সেই ভাইদেরকে অল্প দিনের মধ্যে মুক্তি দিতে হবে। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা সারা জীবন তারা ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলে আসছে, যার কারণে শাপলায় আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমাদের হাজার হাজার জনতাকে পঙ্গু করা হয়েছে শাপলায়। আমি এই মঞ্চ থেকে বলতে চাই, শাপলায় আমাদেরকে যারা হত্যা করেছে সেই ফ্যাসিস্ট হাসিনার দোসরদের বিচারের দাবি জানাই। পাশাপাশি বিডিআর ভাইদের সকল দাবির সাথে কওমি মাদ্রাসার পক্ষ থেকে একত্রতা প্রকাশ করছি এবং বিডিআর ভাইদের সাথে আমরা সবসময় থাকবো। তাদের যত ন্যায্য দাবি আছে সেই ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনকিলাব জিন্দাবাদ।